তবলিগ ইজতমাই যাওয়াকে যায় যাক ভাই জিজ্ঞেস করেছেন তবলিগ ইজতমাই যাবেন কি উদ্দেশ্যে যদি বলেন যে আমি দিন শিখার উদ্দেশ্যে শহীদ দিন শেখানো হয় না শহীদ দিন সেখানে শিখানো হয় না কারণ দিন শিখার উৎস হচ্ছে কোরআন এবং শহীদ সন্না তো আদিস কোরআন এবং শহীদ সেখানে শেখানো হয় না তাতে শেখানো হয় ফাজাইল আমল তাতে সহি হাদিস আয়াতের সাথে সাথে জয়ী জাল কাহিনী আর সেটা হ্যাঁ সুফি বিদাতপন্থী দল সুতরাং সেই দল কখনো আপনাকে দেখাবে না সহি রাস্তায় নিয়ে যাবে না সুফিয়াতের প্রচারের জন্য যেমন মৌলানা ইলিয়াস সাহেব বলেছেন যে আমার আন্তরিক ইচ্ছা যে কর্মপদ্ধতিটা আমার হোক ভূমিকায় দেখবেন হ্যাঁ তাদের তবু যেত কর্মপদ্ধতি আমার হোক আর জ্ঞান এলম কার হোক আশাফ আলী থানবী হাকিমুলের হোক তার মানে আশাফলী থানবী সাহেব যে ধর্মীয় মতবাদ পেশ করেছেন তার যে শিক্ষা রয়েছে সেই শিক্ষা হচ্ছে হানফিয়ত আর সুফিয়াত সুফি ইজ এবং হানফি মজবের গৌড়া একজন মোকাল্লে ধা এই দুটো টার্গেট তার শিক্ষার এই দুটোর বাস্তবায়ন হচ্ছে তবুল জামাতের লক্ষ্য উদ্দেশ্য সুতরাং সেখানে গিয়ে কখন আপনি কল্যাণ পাবেন না এই জন্য আমি মনে করি যে সেখানে যাওয়া কোনো সোয়াবের কাজ নাই বরং সেখানে গিয়ে অনেকে গুমরা হচ্ছে গুমরা হচ্ছে যখন মিথ্যা কিচ্ছা কাহিনী শুনছে এই কেরামতি আর সেই কেরামতি আর অনেককে বলতে শুনছে মূর্খ মানুষরা যে আমরা গরিব মানুষ আরাফা যেতে পারি না তো এখানে তিনবার আসলে হজের সওয়াবের আশা রাখি এগুলি প্রচার মাধ্যম টিভিওয়ালারা তাদের সাক্ষাৎকার নিয়েছে সেটা আমি নিজের কানে শুনেছি গরিব যারা আছে হ্যাঁ আইসা হ্যাঁ এই যে হই হয়ে আমরা এই যে মনে করি যে একটা হস হয়ে গেল দুই পর্বে দেশের চৌষট্টি জেলাকে দুই ভাগ করে ইস্তেমায় অংশ নিয়েছেন মুসল্লিরা বলছে লোকেরা যারা খেদমত করছে ওইখানে তো কথা হচ্ছে যে এই গোমরাহি থেকে বাঁচার জন্য দিন শিখেন নিজের বাড়িতে নিজের বাড়ি আশেপাশে কোরআন সুন্নার কথা যেখানে শেখানো হচ্ছে দিন শিখেন আজকাল ইন্টারনেটে সহি দিন কোরআন ভিত্তিক শিখার ব্যবস্থা রয়েছে তাই শিখুন আর সংশোধনের জন্য সংশোধন কখনো শুনবেন কখন এই আশা করি না যে ওখানে গিয়ে আমি তাদের সংশোধন করবো বা ওখানে গিয়ে তাদের ভুল ধরবো আপনি কি ভুল ধরবেন কি যারা ভুল ধরতে তাদের কথা না তা আপনি কি ভুল ধরবেন আপনি তাদের কিতাব পড়েন আর কোরআন হাদিসের সাথে মিলান তাতেই ভুল ধরতে পারবেন বাড়িতে বসে বসে